হাই ভাইয়া,
হ্যালো।
কেমন আছেন ভাইয়া?
এই তো ভালো, তুমি?
হ্যাঁ, আমিও ভালো আছি।
তো হঠাৎ আমাকে মেসেজ দেওয়ার কারণ?
কেন, এমনি কি দিতে পারি না?
হ্যাঁ পারো, তবে আগে যে কারণে দিতে সেই কারণে এখন আর নেই, তাই বললাম।
কেন, আপু নেই বলে আমি কি দিতে পারবো না?
হ্যাঁ পারো, তুমি তো আমার ছোট বোনের মতোই।
আমি হতে চাই না আপনার কোনো বোন।
কেন, তুমি তো আমার বোনই।
না, আমি আপনার কোনো বোন না, আমার কোনো ভাই লাগবে না।
ও মা, এখনই তো আমাকে ভাইয়া বলে ডাকলে।
এই ভাইয়া কি সেই ভাইয়া? না তো।
তো কি?
কিছু না, তুমি বুঝবে না।
ও মা, একদম আপনি থেকে তুমি?
এখন তো মাত্র শুরু, আরো কত কিছু হবে।
মানে?
মানে কিছু না।
কি চলে তোমার মাথায়?
তুমি যেইটা ভাবছো।
আমি কিছু ভাবিনি।
ও,
তো তোমার আপুর কি অবস্থা?
আপুর তো একটা ছেলে হয়েছে।
ও, কবে?
2 মাস হলো। তুমি তো মামা হয়ে গেলে।
মজা নাও।
না তো।
এর থেকে কষ্টের আর কি কিছু আছে?
না, তবে একটা প্ল্যান আছে আমার, শুনবে?
কি?
আমাকে বিয়ে করে ফেলো, তাহলে আপু বুঝতে পারবে ও কি হারিয়েছে।
মাথা কি গেছে তোমার?
কেন, ভুল কি বলেছি?
এখন তোমার আপুকে জেলাস ফিল করানোর জন্য তোমার সাথে বিয়ের অভিনয় করব?
অভিনয় কেন, সত্যি সত্যি করো।
এই, তোমার মাথায় কি চলে?
এই যে এতক্ষণ যা বললাম তাই।
মানে তুমি আমাকে বিয়ের অফার দিতে আসছো?
হ্যাঁ, সাথে ভালোবাসার অফারও।
দেখো, উল্টাপাল্টা চিন্তা বাদ দিয়ে ভালো করে পড়াশোনা করো।
আরে বাবা, তুমি কেন বুঝতেছো না?
কি বুঝবো, তুমি এখনো অনেক ছোট।
আমি নাকি ছোট? 19 বছরের মেয়ে কোনোদিন ছোট হয়? আমার বয়সের মেয়েদের দেখো, 4-5টা করে বাচ্চা নিয়ে আছে।
আমার জন্য তুমি অনেক ছোট এখন।
তোমার আসলে সমস্যা আমার বয়স নিয়ে না, তোমার সমস্যা আমার আপুকে নিয়ে।
হ্যাঁ, এদিকেও আমার সমস্যা, বয়সের দিকেও আমার সমস্যা।
তুমি তো বেশি বড় না, মাত্র 24-25 হবে।
আমার বয়স 26।
তো কি হয়েছে?
তো কি হয়েছে মানে? তুমি আমার কাছে অনেক ছোট।
আমি অনেক বড়।
তুমি এখনো বড় হও নাই।
সন্দেহ আছে বুঝি? আমি বড় কি না ছোট প্রমাণ লাগবে?
একদম আজে বাজে কথা বলবে না।
তো কি বলবো?
দেখো, তুমি কেন বুঝতে পারছো না, আমি তোমার আপুর EX।
আপুর সাথে সমস্যা, আমার তো কোনো সমস্যা নেই।
আমার তো সমস্যা আছে। আর তুমি কেন তোমার ফ্যামিলির একজনের অতীতের সাথে থাকবে?
তুমি আপুর অতীত, কিন্তু আমার বর্তমান হবে।
আমি পারবো না হতে।
আমি করেই ছাড়বো।
বাচ্চামি করো না, তুমি আমার বোনের মতো।
দেখো, আর একবার বোন বললে খবর আছে।
আরও ডাকবো আমি, কি করবে তুমি?
একটা সত্যি কথা জানাবো?
বলো।
আসলে আমি তোমাকে অনেক আগে থেকে চিনি।
কবে থেকে?
তোমাকে আমি আমাদের স্কুলের সামনে দেখতাম।
আগে আমার ওইখানেই বাড়ি ছিল, তাই।
হ্যাঁ জানি।
তারপর?
পরে জানতে পারি তুমি আপুর কলেজে পড়ো আর আপু তোমার ফ্রেন্ড, এটা জেনে অনেক খুশি হয়েছিলাম। কিন্তু
কিন্তু পরে জানতে পারো ওর সাথে আমার সম্পর্ক আছে, তাই তো?
হ্যাঁ জানো, যেদিন জেনেছি সেদিন আমি সারা রাত আপুর পাশে শুয়ে কান্না করেছি।
আচ্ছা, কোনোভাবে তুমি আমাদের সম্পর্কটা নষ্ট করার জন্য কিছু করো নাই তো?
আমি এত খারাপ না।
ও,
হ্যাঁ, তোমাদের দেখে আমার কষ্ট লাগতো ঠিক, তবে সম্পর্ক নষ্ট হোক এটা চাই নাই।
তো কি চেয়েছিলে?
তোমরা ভালো থাকো এইটা। তবে তোমাদের সম্পর্কটা শেষ হওয়াতে আমি একটু খুশি হয়েছিলাম।
তবে কি? ও, হয়ে লাভ নেই, আমি তোমার সাথে কিছু করতে পারবো না।
কেন? আপুর জায়গায় কি আমাকে বসানো যায় না?
না, যায় না।
কেন?
আমি পারবো না আমার এক্সের বোনের সাথে কোনো রকম সম্পর্ক করতে আর ভালোবাসতেও।
কিন্তু আমি তো তোমাকে আমার করেই ছাড়বো।
দেখো, পাগলামি করো না।
পাগলামির দেখলে কই? এখনো জানো আমি তোমার জন্য কত বছর অপেক্ষা করেছি?
কত বছর?
4 বছর, সেই ক্লাস 9 থেকে।
তো তখন বলতে পারলে না?
বলার জন্য তো প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু এর আগের দিন জানতে পারি তুমি আপুর সাথে।
তাই আর বলো নাই, ভালোই করেছ।
আচ্ছা, তোমার আর আপুর সম্পর্কে নষ্ট কেন হলো?
কেন, তুমি জানো না?
জানলে কি জিজ্ঞেস করতাম?
তোমার আপু বাসায় কিছু বলে নাই?
আপুর যখন বিয়ের কথা চলছিল তখন আব্বুর থেকে জিজ্ঞাসা করেছিল কোনো পছন্দ আছে কিনা, কিন্তু ও বলেছিল ওর নেই। এটা শুনে অবশ্য আমি একটু অবাক হয়েছিলাম।
কি এটা বলেছে ও?
হ্যাঁ। আচ্ছা, আপুর বিয়ের আগে কি তোমাদের ব্রেকআপ হয়ে গেছিল?
ও আমাকে বলেছে আমাদের দুজনের রিলেশনটা ওর ফ্যামিলিতে মানছে না, তারপর ছেড়ে দিয়েছে।
এটা তো সম্পূর্ণ মিথ্যা। আব্বু জানলে অবশ্যই বিয়ে দিত।
কি বলো?
আচ্ছা, তখন তুমি কি করতে?
কিছু না, একটা ছোটখাটো জব করতাম।
তোমাকে একটা কথা বলবো? আমার আপু তাও আমি এটা বলছি।
কি বলো?
আসলে তখন অনেক ভালো ভালো পাত্র আসছিল, তাই ও তোমাকে ছেড়ে দিয়েছে।
এমন হলে তো আরেকটু অপেক্ষা করতে পারতো, এখন অনেক ভালো পজিশনে আছে।
শোনো, যা হয় ভালোর জন্যই হয়। ও লোভে পড়েছিল, তাই তোমায় হারিয়েছে।
তোমার তো খুশি লাগছে, কিন্তু আমার লাগছে না।
আচ্ছা, আমাকে ভালোবাসলে কি হবে? আমার আব্বু তো মেনে নিবে।
তোমাকে এতক্ষণ ধরে বোঝানোর পরও কেন তুমি এই কথা বারবার বলছো?
তার মানে তুমি আমাকে ভালোবাসবে না?
না, আমি পারবো না।
বর্তমানে কিন্তু আমার বিয়ের কথা চলছে।
হ্যাঁ, তোমার আপুর মতো একটা ভালো পাত্র দেখে করে নাও।
তোমায় প্রস্তাবে লাস্টবার বলছি।
প্রথমবার বলো আর শেষবার, আমার উত্তর না।
ঠিক আছে, অনেক বলেছি, আর পারবো না। ভালো থেকো।
বাহ, এই নাকি ভালোবাসে, এত তাড়াতাড়ি হার মেনে নিলে?
তো কি করব, আজকে সারা দিন তো বুঝিয়েছি, একটা ছেলেও তো একটা মেয়ের পিছনে এভাবে হয়রানি করে না। সর্বোচ্চ 1 ঘন্টা।
তাই নাকি? তুমি কতক্ষণ দাঁড়িয়েছ?
4 বছর হবে।
আমি তো জানলাম আজকে, তো 4 বছর এটা কিভাবে হলো?
জানি না আমি।
শোনো, কিছু কথা বলি।
বলো।
দেখো, যেহেতু তোমার আপু আমার এক্স, তাই আমি চাই না তোমাকে ভালোবাসলে পরে এই নিয়ে কোনো ঝামেলা হোক।
তো কি করতে হবে বলো, আমি সব করতে রাজি আছি।
তোমার ফ্যামিলি অ্যান্ড তোমার আপুকে সবাইকে আগে সব কিছু বুঝিয়ে দেবে।
সব করতে রাজি আছি যদি তুমি আমাকে ভালোবাসো।
আর আমাদের বিয়ে যদি হয় তবে এখন না, 2 বছর পর। তুমি আগে তোমার পড়াশোনা কমপ্লিট করবে।
আচ্ছা ঠিক আছে, আমি সব কথায় রাজি আছি।
কিন্তু যদি তোমার ফ্যামিলি না মানে, যদি তোমার বিয়ে অন্য জায়গায় ঠিক করে, তখন আমি কি করব জানো?
কি করবে বলো?
আমি একজনকে ছেড়ে দিয়েছি, এর মানে এই নয় যে দ্বিতীয় জনকেও ছেড়ে দেব। বিয়ের আসর থেকে হলো তুলে নিয়ে যাব।
সত্যি?
হ্যাঁ, তুমিও আবার তোমার আপুর মতো ভালো ছেলে খুঁজতে যেও না, না হয় তোমার কপালেও দুঃখ আছে কিন্তু।
তোমার এত কষ্ট করতে হবে না, আমি সব কিছু করে রাখবো। বিয়ে আমি তোমাকে করব, আর আপুকে আমি সব বলবো।
হ্যাঁ ঠিক আছে।
আমাকে প্রপোজ করবে না?
I love you.
I love you too. আমি সফল হয়েছি।
অনেক খুশি, তাই না?
অনেক মানে অনেক।